আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী এসএসসি পাস থাকলে অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি 24 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। নাম্বার 1, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, এ পদে পদ সংখ্যা 1। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ থাকতে হবে। নাম্বার 2, লাইব্রেরিয়ান, বেতন গ্রেড 13, এই পদে পদ সংখ্যা 65। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা হতে হবে। নাম্বার 3, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, এই পদে পদ সংখ্যা 2টি। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। নাম্বার 4, হিসাব রক্ষক, বেতন গ্রেড 14, এই পদে পদ সংখ্যা 28টি। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষায় অন্য তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা হতে হবে। নাম্বার 5, ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন গ্রেড 15, এই পদে পদ সংখ্যা 4টি। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা হতে হবে। নাম্বার 6, এলডিএ কাম স্টোর কিপার, বেতন গ্রেড 16, এই পদে পদ সংখ্যা 17। যে কোনো বোর্ড হইতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এমএস অফিস কাজ করার অভিজ্ঞতা হতে হবে। নাম্বার 7, সহকারী কাম স্টোর কিপার, বেতন গ্রেড 16, এই পদে পদ সংখ্যা 11। যে কোনো বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। নাম্বার 8, অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন গ্রেড 16, এই পদে পদ সংখ্যা 46টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা হতে হবে। নাম্বার 9, এলডিএ কাম টাইপিস্ট, বেতন গ্রেড 16, এ পদে পদ সংখ্যা 2। এটি যে কোনো বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ হতে হবে। নাম্বার 10, অফিস সহকারী কাম কম্পিউটার অফিস সহকারী কাম টাইপিস্ট, বেতন গ্রেড 16। এই পদে পদ সংখ্যা 2টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। নাম্বার 11, অফিস সহকারী cum data entry oblique control operator, বেতন গ্রেড 16। এই পদে পদ সংখ্যা 27টি। যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। নাম্বার 12, কেয়ারটেকার, বেতন গ্রেড 16। এই পদে পদ সংখ্যা 74টি। যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। নাম্বার 13, ড্রাইভার কাম মেকানিক, বেতন গ্রেড 16। এই পদে পদ সংখ্যা 2টি। যে কোনো বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভার এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। নাম্বার 14, এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন গ্রেড 16। এ পদের পদ সংখ্যা 79। যে কোনো বোর্ড হইতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে এবং বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। নাম্বার 15, ক্রাফট ইনস্ট্রাক্টর, বেতন গ্রেড 17। এ পদে পদ সংখ্যা 7টি। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার 16, ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, বেতন গ্রেড 17। এ পদে পদ সংখ্যা 15। যে কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার 17, অফিস সহায়ক, বেতন গ্রেড 20। এ পদে পদ সংখ্যা 47টি। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার 18, অফিস সহায়ক, বেতন গ্রেড 20। এই পদে পদ সংখ্যা 317টি। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার 19, অফিস সহায়ক গার্ডেনার, বেতন গ্রেড 20। এ পদে পদ সংখ্যা 5টি। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আলোচনা করব অনলাইনে আবেদন ফরম পূরণ ও পরীক্ষা ফি জমা পদ্ধতি। যেমন অনলাইনে ফর্ম পূরণ করার জন্য যে কোনো একটি ওয়েব ব্রাউজারের মাধ্যমে dtev.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ 4/3/2025 সকাল 10টা হইতে 24/3/2025 সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এ সকল বিষয়ে। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে 1 থেকে 14 নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ 100 এবং টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা এবং 15 থেকে 19 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা অনলাইন ফি জমা দিতে হবে।
এখন আমরা আলোচনা করব এই নিয়োগের কিছু শর্তাবলী, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং ১/২/২০২৫ তারিখের মধ্যে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।